স্বাধীনতাকামী বেলুচিস্তানকে ঘিরে বহু বছর ধরেই অশান্ত পাকিস্তান। দেশটির সর্ববৃহৎ এই প্রদেশটিতে সরকারি বাহিনী ও স্বাধীনতাকামী গোষ্ঠীগুলোর মধ্যে চলছে রক্তাক্ত সংঘাত। তবে মঙ্গলবার কয়েকশো যাত্রী বোঝাই জাফর এক্সপ্রেস ট্রেন জিম্মির ঘটনায় বেলুচিস্তানের বিদ্রোহীরা পাকিস্তান সরকারকে নাড়িয়ে দিয়েছে। তবে নজিরবিহীন এমন সন্ত্রাসী ঘটনায় আবারও বেলুচিস্তানকে ঘিরে ভারতের তৎপরতার বিষয়টি আলোচনায় উঠে এসেছে। পাকিস্তান থেকে প্রদেশটিকে বিচ্ছিন্ন করতে ভারতের গোয়েন্দা বাহিনী অর্থসহ সব ধরনের সহায়তা দিয়ে আসছে বলে বহু বছর ধরেই অভিযোগ জানিয়ে আসছে পাকিস্তান সরকার। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান দেশটির সবচেয়ে বড় ও সম্পদে পরিপূর্ণ প্রদেশ। পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে প্রদেশটির। তবে প্রদেশটির নাকি পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার কথাই ছিল না। স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার কথা থাকলেও উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার সময়ে বেলুচিস্তানকে নাকি জোর করে পাকিস্তানের সাথে জুড়ে দেয়া হয়। আর এরপর থেকেই স্বাধীনতার দাবিতে সরকারের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে বেলুচিস্তান লিবারেশন আর্মির মতো সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো। বেলুচিস্তানের এই সশস্ত্র গোষ্ঠীগুলোকে উস্কে দেওয়ার পেছনে ভারতের হাত রয়েছে বলে অনেক আগে থেকেই অভিযোগ জানিয়ে আসছে পাকিস্তান সরকার। সরকারি বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে প্রদেশের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অর্থ, অস্ত্র ও প্রশিক্ষণ দিয়ে ভারত সহায়তা করে বলেও তথ্য রয়েছে।
That you will never forget.
Global টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, সন্ত্রাসবাদের কথা বলে প্রতিবেশী ও প্রতিদ্বন্দ্বীদের আন্তর্জাতিক অঙ্গনে চাপে রাখে ভারত। তবে গোপনে আসলে পাকিস্তানের বেলুচিস্তান সহ দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশে অস্থিতিশীলতা তৈরিতে সন্ত্রাসী কাজে অর্থায়ন করে নরেন্দ্র মোদীর দেশটি। দুই হাজার তেইশ সালে বিদ্রোহী গোষ্ঠী বালুচ ন্যাশনাল আর্মির এক কমান্ডার পাকিস্তানি বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। সেখানেই এক জবানবন্দিতে বেলুচিস্তানের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোকে ভারতের মদদ দেওয়ার বিস্তারিত তথ্য উঠে আসে। ওই কমান্ডার জানান, প্রথমে তিনি ভেবেছিলেন বেলুচদের স্বাধীনতার জন্য লড়াই করছেন, পরে সবকিছুই যে ভারতের ষড়যন্ত্র তা স্পষ্ট হয়ে যায়। এমনকি বিদ্রোহীদের মাধ্যমে হামলা ও অস্থিরতা তৈরিতে ভারতের গোয়েন্দা সংস্থার রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের যুক্ত থাকার প্রমাণও পেয়েছে পাকিস্তানি বাহিনী। এমনকি বেলুচিস্তান লিবারেশন আর্মি সহ বিদ্রোহী গোষ্ঠীগুলো ভারত থেকে যে চিকিৎসার মতো সহায়তাও পেয়েছিল, সেটা দিল্লির গণমাধ্যমগুলোতেও উঠে এসেছিল বলে জানিয়েছে গ্লোবাল টাইমস। এমনকি ভারতের রাজনীতিকদের সাথেও বিদ্রোহী নেতাদের রয়েছে সখ্যতা।
বেলুচিস্তানকে অস্থিতিশীল রাখার পেছনে ভারতের রয়েছে আরও স্বার্থ। পাকিস্তানের সাথে চীনের যে মেগা বিলিয়ন ডলারের ইকোনমিক করিডোর, তার বেশিরভাগটাই বেলুচিস্তান কেন্দ্রিক। সম্প্রতি চীনের এসব প্রজেক্টে একাধিক হামলায় দেশটির বেশ কয়েকজন নাগরিকও নিহত হয়েছেন। আর পাকিস্তান বলছে, বেলুচ বিদ্রোহীদের ব্যবহার করে চীনের সাথে ইসলামাবাদের সম্পর্ক নষ্ট করতে উঠে পড়ে লেগেছে ভারত।